নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নিত্য নতুন আপডেট পেতে। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, সাহস যোগান, সহযোগিতা করুন এবং পাশে থাকুন। নামকরণ দেখেই বুঝতে পারছেন যে আমি কি বিষয়ে আলোকপাত করতে চলেছি। বিষয়টা হলো এটাই যে ডাক্তার আন্দোলন সফল একটাই কারণে সফল, যে শাসক বা রাজ্য সরকার ভয় পাচ্ছে নাগরিক সমাজকে। ডাক্তারবাবুদের পাশে সাধারণ মানুষ রয়েছে, তাই কিন্তু বাধ্য হয়ে ডাক্তারবাবুদেরকে সমর্থন করতে হচ্ছে, কারণ অনেক কিছু ঘটতে পারে। তাই ডাক্তারবাবুরা অনেকাংশে সফল হচ্ছেন। কিন্তু আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা যথোপযুক্ত বিচার চাই এবং যারা করেছে তাদের কাউকে রেয়াত করা যাতে না হয়, এটা সাধারণ মানুষের দাবি। একজন মহিলা তার কর্মস্থলে গিয়ে যদি এরকম করে অত্যাচারিত হয়, এটা কখনো মেনে নেওয়া যায় না। তাই ডাক্তারবাবুদের আন্দোলন 500 ভাগ সমর্থনযোগ্য এবং এটা এত সফল হচ্ছে একটাই কারণে, নাগরিক সমাজ ডাক্তারবাবুদের পাশে এসে দাঁড়াচ্ছে। এটা খুবই ভালো লক্ষণ। শাসক যেই হোক, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। কিন্তু যেটা আমার প্রশ্ন সেটা হলো, শিক্ষিত যোগ্য ছেলেমেয়েরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ধর্ণা মঞ্চে ধর্ণা মঞ্চে ঘুরে বেড়াচ্ছে, হাতে তারা মার্কশিটগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে ছেলেটা 80 পেয়েছে সেই স্কুলে যেতে পারেনি, কিন্তু যে ছেলেটা 70 পেয়েছে সেই স্কুলে চলে গেছে। primary তে যে ছেলেটা কাট অফ আনটেন ইন্টারভিউ না দিয়ে 14, 12, 13, একটা ছেলে ইন্টারভিউ দিয়ে সে পেয়েছে কত না 15, 16। তাহলে ইন্টারভিউ না দিয়েই সে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ না দিয়েই সে 12, 13 পেয়েছে, দিলে কত হতো? এই ছেলেগুলো অধিকাংশই ইন্টারভিউয়ে ডাক পায়নি, চাকরি পায়নি, তারা বয়স পেরিয়ে গেছে, কোর্টের দরজায় দরজায় ঘুরছে। এই অভূতপূর্ব যে দুর্নীতিটা হয়েছে, গাফিলতিটা হয়েছে, এই এন্টায়ার প্রসেস ওই ঠিক 15 থেকে প্রায় 19-20-র মধ্যে, 20-22-এর মধ্যে হয়েছে, করোনা পিরিয়ডে বেশি করে হয়েছে। তাহলে এই যে এন্টায়ার প্রসেসগুলো ঘটেছে, এই যে শিক্ষা দুর্নীতির ফলে একটা প্রজন্ম, পুরো প্রজন্মটা ধসে গেছে। যেমন ধরুন, যাদের এজ ওই 1982, 83 বা 84-তে জন্ম, যাদের ডেট অফ বার্থ, এবং প্রায় 92, 94 বা 96 পর্যন্ত যাদের ডেট অফ বার্থ, এই 10, 12, 14টা বছরের ছেলেমেয়েরা কেউ একটা এসএসসি পরীক্ষা দিয়েছে আর কেউ এসএসসি পরীক্ষা একটাও দিতে পারেনি। তারা এমএ বিএড করে বসে আছে। স্বপ্ন যাদের ছিল একমাত্র প্রাথমিক শিক্ষক হওয়া, হাই স্কুলের শিক্ষক হওয়া, এই স্বপ্নটা যারা নিয়ে জন্মেছিল, যাদের ইচ্ছে ছিল, সেই স্বপ্নে জল ঢালা গেছে। এই ছেলেগুলো যখন রাস্তায় নেমে আন্দোলন করছে, ধর্ণা মঞ্চে দীর্ঘদিন ধরে রয়েছে, একটা জিনিস আমরা অনুভব করছি যে অভিভাবক সমাজ কিন্তু নীরব আছে। এই অভিভাবক সমাজ যদি আমাদের পাশে এসে দাঁড়াতো, এই শিক্ষিত বঞ্চিতদের পাশে এসে দাঁড়াতো, তাহলে কিন্তু সরকার ভয় পেয়ে যেত, এর প্রভাব ভোটে পড়তো। কিন্তু শিক্ষিত সমাজ কি করে ভাতায় মেতে গেল, এইটা বুঝতে পারছি না। ভাতা দরকার আছে, কিন্তু এটাও দরকার আছে, আপনার ছেলে স্কুলে যাচ্ছে, একটা সময় আপনার পাশের এলাকায় স্কুলটাতে 60 জন টিচার ছিল, এখন সেই স্কুলটায় টিচার হয়েছে 20 থেকে 25 জন, কোনোটাও দুজন, কোনোটাও একজন। আপনি একটু খোঁজ নিন আপনার ছেলের মেয়ের কাছে যে বাবা তোদের আজকে ক্লাসটা কে নিয়েছে।
ইতিহাসের মাস্টারমশাই অঙ্ক করাচ্ছে, ফিজিক্সের মাস্টারমশাই বাংলা পড়াচ্ছে, ইংরাজির মাস্টারমশাই অঙ্ক করাচ্ছে। কি বেহাল দশা স্কুলগুলোয় যান, জুনিয়র হাই স্কুলেতে একটা টিচার, তাদের কোনো সাবজেক্ট টিচার নেই। তাহলে আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধুতে আপনারা মেতে যাবেন, আপনাদের পরবর্তী প্রজন্মগুলো শেষ হয়ে যাবে। আপনারা কিচ্ছু বলবেন না। আপনারা এলাকায় এলাকায় ডেপুটেশন দিতে পারেন তো, এসআই অফিসে তো ডেপুটেশন দিতে পারেন, হেডমাস্টারকে ডেপুটেশন দিতে পারেন, একটু মিডিয়াকে ডাকতে পারেন, এগুলো তো করতেই পারেন যে স্কুলগুলোতে দীর্ঘদিন ধরে নিয়োগ হচ্ছে না কেন, কিসের কারণে? আজকে আপনারা নীরব আছেন, এই নীরবের ফলটা একদিন এমন হবে দেখবেন, পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে যে এই স্কুলগুলো উঠে যাবে আপনার এলাকায়, বেসরকারিকরণ হয়ে যাবে। তখন দেখবেন যে মাসের মাস 10,000 15,000 করে টাকা লাগবে আপনার ছেলেকে পড়ানোর জন্য। এই যে মজাটা লুটছেন না, যেই যে মাসের মাস টাকা পাচ্ছি, 1,000 1,500 2,000 করে টাকা ঢুকে যাচ্ছে, এতে খুব আনন্দ হচ্ছে না। ভেবে দেখুন যে একটা ছেলে 80 বা 90 পেয়েছে, সে ধর্মতলায় ঘুরছে, আর একটা ছেলে 60 পেয়ে 62 পেয়ে স্কুলে আছে। এটা কি ঠিক হচ্ছে? আপনারা যদি ধর্মতলা যান তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। আমি সব ক্ষেত্রে বলছি না সবাই অযোগ্য, এটা বলছি না, কখনো হতে পারে না, এটা কোনো সিস্টেমে হতে পারে না সবাই অযোগ্য, সবাই সেটা জানে না। primary তে সবাই অযোগ্য না, হাই স্কুলে সবাই অযোগ্য, কিন্তু সুচতুরভাবে যোগ্য এবং অযোগ্যকে মিক্সড করে দেওয়া হয়েছে। যার টাকা তার চাকরি। অভিভাবক সমাজ যদি এই যোগ্য বঞ্চিতদের পাশে থাকে, আমরা তো আপনারই ঘরের ছেলে, হয়তো আপনার ছেলে এই জায়গায় নেই, কিন্তু ভবিষ্যতে তো আসবে, এটা ভেবে আপনারা রাস্তায় নামুন, আপনারা সচেতন হন। আপনাদের একটি একটি করে ছেলে এবং একটি করে মেয়ে পড়াশোনা করাচ্ছেন, কি জন্যে করাচ্ছেন?
টিউশনি ডেকে, বাড়িতে ডেকে এত সুন্দর করে মানুষ করছেন, করে আপনার ছেলে মেয়ে ঘরে বসে থাকবে, আপনি চোখে চোখে দিয়ে দেখবেন, সহ্য করতে পারবেন তো? যে এত ভালো রেজাল্ট করলো, মাধ্যমিকে ফার্স্ট, উচ্চ মাধ্যমিকে first, honours, master degree, first class first, training করে বসে আছে, কোনো পরীক্ষা হচ্ছে না, আর পরীক্ষা হলেও পাশের বাড়ির থার্ড ডিভিশনের ছেলেটা পেয়ে যাচ্ছে, কিন্তু আপনার ছেলেটা দীর্ঘদিন ধরে দিনের পর দিন বসে থাকছে, এটা আপনি মানতে পারবেন তো? তাই যারা অভিভাবক এবং অভিভাবিকা রয়েছেন এলাকায় এলাকায়, তাদের সচেতনতা বৃদ্ধির দরকার রয়েছে। এই যোগ্য বঞ্চিতদের পাশে যদি এই অভিভাবক সমাজ থাকে, স্কুলে স্কুলে তারা যদি এই চাপটা দেয়, তারা যদি লোকাল এলাকাগুলোতে একটু সচেতন হয়, তাহলে দেখবেন সরকার ভয় পাবে, বাধ্য হয়ে সঠিক নিয়মে এই রিক্রুটমেন্টগুলো করবে। কারণ লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এগুলো যেমন প্রয়োজন রয়েছে, শিক্ষিত যোগ্য মেধাকে স্কুলে ঢোকানো প্রয়োজন রয়েছে এবং সঠিক সময়ে টিচার নিয়োগটাও প্রয়োজন রয়েছে। না হলে কোথাও ভারসাম্য নষ্ট হবে। শুধুমাত্র ভাতা সিস্টেম একটা সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখতে পারে না, এইভাবে চলতে পারে না, কদিন চলবে? তাই প্রত্যেকের কাছে অনুরোধ, অভিভাবক সমাজকে বলছি যে আপনারা যোগ্য বঞ্চিতদের পাশে দাঁড়ান। এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করুন এবং সর্বত্র পৌঁছে দিন এই ভিডিওটা। অভিভাবক সমাজকে বলবো আপনারা সচেতন হন। যদি সচেতন না হন, আর যদি না হন, 10 বছর পর আমার কথাগুলো মিলিয়ে নেবেন। কোনো আম্বানি গোষ্ঠী, কোনো আদানি গোষ্ঠী হয়তো এলাকায় এলাকায় যেয়ে স্কুলগুলো দখলদারি নেবে, বেসরকারিকরণ হবে এবং 5 বছর 10 বছর পরে গিয়ে বলবে যে প্রতি মাসে 10,000 টাকা করে লাগবে। স্কুলগুলো কি আদতে বেসরকারি হাতে চলে যাবে, বেসরকারিকরণ হয়ে যাবে? এগুলো যাতে না হয় নজর দিন। ভালো থাকবেন সকলে।